খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারে ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠেছে বোঝে আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালি সাজিয়ে নিয়ে নড়ে ও ভাবে বা সত্যি খেতে হবে মুটো করে মুখে দেয় মা পড়ি সামনে তে শিশু শিক্ষা খুলে যদি বলি হুকি পড়া করো দুহাতে দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ ডাঙিয়ে বকে তোমার খকি খিল খিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলে আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে তে চায় তোমার খকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি মশাই তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গণুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ